হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আমার আজকের ভিডিওটি অবশ্যই ভারতীয় ভিসা সংক্রান্ত ভিডিও নয়, এটি একটু অন্য ভিডিও। সেটা হচ্ছে DJI Mic 2। DJI Mic 2 আপনারা জানেন, সম্প্রতি আমি DJI action camera নিয়েছি, অ্যাকশন 6 নিয়েছি, তার সাথে আমি নিয়েছিলাম DJI mic 2টি। এবং DJI mic 2 আমি এখন পর্যন্ত আনবক্স করিনি, আমি দেখবো আর কি এটার ভিতরে কি আছে। তো DJI mic 2টা থাকে ঠিক এরকম একটা বক্সের ভিতরে, এটাতে শুধুমাত্র একটা ট্রান্সমিটার থাকে, কোনো ধরনের কোনো রিসিভার থাকে না। রিসিভার আপনারা DJI এর সাথে অটো কানেক্ট করতে পারবেন। তো এই মাইক 2টি নেওয়ার জন্য মাইক 2টি বক্সটা আমি বের করলাম। বক্সটা খুললে হচ্ছে এরকম একটা থাকে, আর ভিতরে থাকে হচ্ছে কিছু user manual, warranty card, this type. যদি আমি এটাকে পলিটা খুলি তাহলে পলির ভিতরে একটা খুব সুন্দর স্পাউস প্যাক থাকে, DJI এর ব্র্যান্ডিং করা। এই যে স্পাউস প্যাক, এই হচ্ছে স্পাউস প্যাক, এই যে ছোট্ট করে DJI এর ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। স্পাউস প্যাকটা যদি আমি খুলি, স্পাউস প্যাকের ভিতরে কি আছে, প্রথমেই যেটা আসবে ডাটা কেবল। ডাটা কেবলের পর যেটা আসবে সেটা হচ্ছে এই পাশে আছে দুটা উইন্ডশেল থাকে, আমি একটু পরে খুলে দেখাচ্ছি। উইন্ডশেল, তারপর এই পাশটাতে আছে হচ্ছে যে চার্জিং কেস, এই কেসের মাধ্যমে চার্জ দিতে হয় DJI mic 2 কে। ছাড়া কি আছে ভিতরে আবার একটা সিলিকা জেল আছে, সিলিকা জেল দিয়ে প্রোটেক্ট করা। এরপরে আছে হচ্ছে DJI mic 2। আমি যদি প্রথমে মাইক 2টা একটু খুলে দেখাই, আচ্ছা মাইক 2টা আপনাদেরকে পরে দেখাই, উইন্ডশেল গুলো কেমন কোয়ালিটি সেটা একটু দেখাই। এই যে এই টাইপের উইন্ডশেল DJI mic 2-র সঙ্গে থাকে, একটা হচ্ছে এই কালার আর একটা থাকে সম্পূর্ণ ব্ল্যাক। এই যে উইন্ডশেল, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক একটা উইন্ডশেল। তারপরে চার্জিং কেস বলেছিলাম, তো চার্জিং কেসটা আমরা একটু দেখবো। এই হচ্ছে চার্জিং কেস, এই যে এখানে বসাতে হয়, আর এই পাশে টাইপ সি পোর্ট আছে, এই টাইপ সি পোর্ট দিয়ে করতে হয়। এবং এই যে কেবলটা, এটা হচ্ছে USB to type C, that means আপনারা যে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, জাস্ট ইউএসবিটা কানেক্ট করে। DJI এর যেটা ছিল, ক্যামেরাতে যেটা ছিল সেটা হচ্ছে টাইপ সি থেকে টাইপ সি। সেই ক্ষেত্রে আপনাদের হয় ল্যাপটপ থেকে দিতে হবে অথবা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের চার্জার থেকে দিতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি একটা টাইপ সি অ্যাডাপ্টার কিনে নেন আপনারা। তারপর যদি যাই তাহলে এখানে আছে হচ্ছে DJI mic 2। এই যে দেখেন সুন্দর করে পিছনে সুন্দর মাইক ব্র্যান্ডিং করা, তারপর হচ্ছে সামনেও ব্র্যান্ডিং করা আছে DJI mic 2। Wait ভালো, শক্তপোক্ত। আর এখানে ছোট্ট করে একটা কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে এটা ইউজ করে অ্যাপ থেকে এটা চেক করতে পারবেন। এবং এখানে বোধহয় একটা ম্যাগনেট টাইপের কিছু একটা আছে, DJI mic 2 এটা মুভ করে।
ব্র্যান্ডিং এর জন্য হয়তো যেটাই আছে। এটা চাইলে আপনারা ম্যাগনেটের মাধ্যমে যে কোনো জায়গায় আটকাতে পারবেন আর কি। এছাড়া ক্লিপ সিস্টেম আছে, ক্লিপ দিয়েও আটকাতে পারবেন। তো এই তো DJI mic 2। হ্যাঁ, আপনাদেরকে তো দামটাই বলিনি। DJI mic 2 এই মুহূর্তে বাজারে আছে 4200 থেকে 4500 টাকার ভিতরে। আমি নিয়েছিলাম বসুন্ধরা মার্কেট থেকে, সেখান থেকে আমি 4200 টাকাতে নিয়েছি। আপনারা চাইলে মার্কেট যাচাই করে 4200 থেকে 4500 বা 800-র ভিতরে যেখান থেকে যেরকম পারেন আপনারা নিয়ে নিতে পারেন। অবশ্যই সে কেনার আগে চেক করে নেবেন, DJI এর অথরাইজ DJI checker দিয়ে আপনারা চেক করে নেবেন। হচ্ছে এই যে এখানে হচ্ছে সিরিয়াল নাম্বারটা থাকে, হ্যাঁ, এই যে সিরিয়াল নাম্বারটা থাকে, এই যে এসএন দিয়ে যে সিরিয়াল নাম্বারটা আছে, এই সিরিয়াল নাম্বারটাতে আপনার DJI এর ওয়েবসাইটে অবশ্যই চেক করে নেবেন। এখন বিল্ট ইন ক্যামেরাতে কি বলছে, ক্যামেরাটার ওজন হচ্ছে 10 গ্রাম, হাই কোয়ালিটি অডিও দিবে। তারপর হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ দিবে হচ্ছে ওরা ক্লেম করছে 8 ঘন্টা, সেক্ষেত্রে আপনি তো 6-7 ঘন্টা পেয়ে যাবেন। 2 লেভেল অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলিং আছে, automatic limiting to prevent audio clipping. তারপর ডিরেক্টলি এটা অসমোতে, DJI অসমোতে কানেক্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে যে আর কোনো ধরনের কোনো হ্যাসেল পোহাতে হয় না। তো এই তো ছিল আমার কাছে DJI mic mini নিয়ে ভিডিও। আমি এটা ব্যবহার করি, ব্যবহার করার পর অবশ্যই আপনাদেরকে ইউজার রিভিউটি জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।